হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সর্ষেগুলো দেখুন কি সুন্দর মালি সর্ষে। মানে একটা বাজে, তাও মনে হচ্ছে কুয়াশা কাটেনি, এখন মনে হচ্ছে সূর্য উঠেছে।
আসলাম সকাল বহুত কাজ করলাম, বাচ্চাদেরকে আধার কার্ড তুলে নিয়ে আসলাম।
দেখেছেন? এই দেখেন সূর্য।
আসার পরে
দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সর্ষের জমিতে এসছি, সকাল থেকে অনেক কাজ করলাম।
পিচের আপড়ে সেটাই বললো,
ঘুম থেকে উঠে আমাদের মতো লোকের কোনো রেস্ট নেই।
কি সুন্দর লাগছে দেখুন।
দেখেছেন, এটা পুরো ডগমগে ফুল হয়ে আছে, কি দারুণ লাগছে। ঠিক আছে, ডগমগে ফুল, ভালো লাগবে। এই মালি সর্ষে আছে এটা, এটাও তার মালি, সব মালি লাগানো আছে। এগুলায় ফুল ছেড়ে দিয়েছে অনেকটা, ওইটা একদম ডগমগে ফুল দেখালাম যেটা। আবার এইটাতেই ধান করব ইচ্ছা আছে। সকালে উঠে আধার কার্ডগুলো করে আসলাম বাচ্চাদের। এখন দেখাবো পিছের আপর, এই সর্ষে, কি দারুণ গ্রাম্য পরিবেশ, গ্রামের ব্লক। আমি এসিডিসিএলে ড্রাইভারে কাজ করি, তিনশো পঁয়ষট্টি দিন ডিউটি করি। এই দেখেন বিচের আপর, এই কেবল জল দিলাম। আমার কেউ নেই এই যে ভিডিও করবে বা আমার স্ট্যান্ড নেই, সাধারণ গরিব মানুষ, সাধারণভাবে চলার চেষ্টা করি। আমার নাম মানিক মণ্ডল, এসিডিসিএলের ড্রাইভার। সামান্য পয়সার বেতন পাই। এই নিয়ে আমার বাড়িতে আটটা লোক, তিনটে বাচ্চা আছে, দুটো মেয়ে একটা ছেলে। এদেরও আমি একদিন দেখাবো। বাবা মারা গেছে কিছুদিন হলো, কোনোদিন ছুটি নেই। এর মধ্যে এই চাষও করতে হয়, নাহলে সংসার চলবে না। এই মেশিন বাবা করে রেখে গেছিলো, জমিটা পরের, আমরা ভাগে চাষ করি। মিথ্যা কথা বলে লাভ নেই, কিছুই নেই, গরিব মানুষ। জমিটা পরের, চাষ করি। এখানে পৌনে দু বিঘে আছে। এই যে সর্ষে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ইলেকট্রিকে কাজ করি, ইলেকট্রিকের উপরে। আজকে চাষের জন্যই দেখাবো। ধন্যবাদ।